বিয়ে শাদী কোথাও নবীর আদর্শ নাই। হায় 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 হায়, আজকে না ইসলামের মূল্যায়ন আছে আমাদের কাছে, না উম্মতির মূল্যায়ন আছে। যাওয়ার সময় কানতে কানতে যেতেছেন, যে নবী কবর থেকে বাহিরে জিবরিলকে জিজ্ঞাসা করবে, আইনা উম্মতি, আমার উম্মত কই? হায় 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 হায়। সর্বপ্রথম ওনাকে উঠানো হবে এই জমিনে, কাউকে না, ওনাকে উঠানো হবে। উনি উঠেই বলবে, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কই? ওই উম্মত আজকে পরের রূপে রূপান্তরিত, পরের এশকে আসক্ত, পরকীয়ে লিপ্ত, বিজাতির প্রেমে লিপ্ত। না চুল কাটতে চায়, না পোশাক পরতে চায়। আরে সবকিছু বাদ দিলাম, পাঁচ ওয়াক্ত আল্লাহ ডাকে, রসুল দুনিয়াতে আসতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই, আইসাই সেজদায় পড়ছেন, উম্মতকে মেসেজ দিছেন নামাজ, যাওয়ার সময় চিৎকার দিছেন আসসালা আসসালা, আল্লাহ্ ৫০ ওয়াক্ত নামাজ দিছেন। উম্মত এত পরিশ্রম করবে, ৯ বার যায় কমাইতে কমাইতে ৫-এ নিয়ে আসছেন। ৯ বার গেছেন, ৯ বার, ৯ বার গেছেন, ৯ বার। দশম বারও যাইতে বলছিল মুসা আলাইহিস সালাম, কিন্তু বলছে লজ্জা লাগে, যাব তো যাব কি করে, লজ্জা লাগে, কিন্তু ভিতরে ব্যথা ছিল উম্মত যদি পাঁচ ওয়াক্ত না পড়ে। কেননা মুসা আলাইহিস সালাম যুক্তি দিছিল, আমার উম্মত দুই ওয়াক্ত পড়ে না, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়বে কি করে, আমি অভিজ্ঞ, কমায় নিয়ে আসেন। আমার মনে হয় আল্লাহ তখনই কানে কানে বলে দিছে, বন্ধু নিয়ে যান পাঁচ ওয়াক্ত, পরিশ্রম কমায় দিছি, সোয়াব কমাবো না, পড়বে 5 50-এর সোয়াব দিয়ে দেব, সোয়াব কমাবো না, বিনিময় কমাবো না, পরিশ্রম কমায় দিলাম। আপনার দিলে ব্যথা, উম্মত পড়বে কি পড়বে না, আমি প্রত্যেক বেলা যায়া ডাইকা ডাইকা নিয়ে আসবো। আজান আল্লাহর ডাক, প্রত্যেক বেলা আল্লাহ ডাকে না ডাকে না? হায় হায়, বড় ভাই ফোন করতে দেরি, লুঙ্গির খবর থাকে না, ঠিক না? বুঝছো তো বড় ভাই, না বোঝো না? ঊর্ধ্ব উপর পদস্থ ফোন করতে দেরি, লুঙ্গির খবর থাকে না। আর যদি প্রধানমন্ত্রী ডেলি 5 বার হ্যালো করে, তাইলে তো খবরই আছে, লুঙ্গি একবারই থাকবো না খুশির ঠেলায়, ঠিক না? আল্লাহ ডেলি 5 বার ডাকে, মাসে 150 বার ডাকে, বৎসরে 1800 বার ডাকে।
1800 বার ডাকে, 1800 বার। কালকেও বলছি, আজকেও বলতেছি, মনে উঠছে অনেকদিন পরে এই জন্য বলতেছি। অথচ নবীর কারণে এই উম্মতকে আল্লাহ, এই উম্মত দোজকে যাবে কিন্তু হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, চেহারা কালো হবে না। দারোগা জিজ্ঞাসা করবে কেমন আসামি, হাত কড়ি কই, বেড়ি কই, গলায় ছিকল কই, চেহারা তো ঝকঝকে। আল্লাহ বলবে মালিক আমার বন্ধুর উম্মত। বলবে হাত কড়ি নাই কেন? যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। পায়ে বেড়ি নাই কেন? যেই পা মসজিদের দিকে হাঁটে ওই পায়ে বেড়ি লাগে না। চেহারা কালো না কেন? যেই পা কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই চেহারা কোনোদিন কালো হয় না। তারপরে আগেরটা শোনেন, আল্লাহ বলবে এই তিন জায়গায় আগুন ছাড়া পুরো শরীরে আগুন লাগায় দাও। মালিক বলবে আগুনকে খুশি ধর। আল্লাহ আমাদেরকে কলেমা মনে করায় দিবে, কলেমায় তৈয়বা। এই উম্মত কলেমায় তৈয়বা পড়বে, দুজো আগুন বাইরে চলে যাবে। একবার দুইবার তিনবার মালিক কইব ধরস না কেন? শুনোস না, লাইসা লি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে বলে ধরার ক্ষমতা আমার নাই, তুমি ধরো, আমি পারবো না। ফামাতাহুল্লাহু মাউতাতান, আল্লাহ এই উম্মতকে মউত দিয়া দিবে, বেহুশ হয়ে যাবে, হুশ হারায় ফেলবে। তখন আগুন জ্বালানোর মতো জ্বালাবে, যতটুক জ্বালানোর জ্বালাবে, ঘুমের ভিতরে সবকিছু হয়ে যাবে। শাস্তি শেষ, উঠায়া বন্ধুরটা বন্ধুর হাতে উঠায়া দিয়া দিবে। আজকে ওই উম্মত লাজ রাখে না, উম্মতের মূল্যায়ন নাই। এইখানেই তো শেষ না। কিয়ামতের মাঠে আজকাল আমার সমাজে, আমার জাতির ভিতরে একটা ইউনিয়ন পরিষদের মেম্বারি, চেয়ারম্যানের পদ পাওয়ার, চেয়ার পাওয়ার জন্য 100 কোটি টাকা খরচ করতে রাজি, 100 জন মারতেও রাজি, 100 জন মরতেও রাজি। কিয়ামতের দিন মাকামে মাহমুদ দিবে আমাদের নবীজিকে আল্লাহ। ওই চেয়ার যে আল্লাহ কুদরত দিয়ে বানাইছেন, নিজে বানাইছেন, বন্ধুকে পাশে বসানোর জন্য লাগাবেন। উঠায় নিয়ে যায় বলবে বন্ধু চেয়ারে বসেন, যদি ভিতরে দিল থাকে তাহলে আমার কথা লাগবে, আর যদি দিল না থাকে তো লাগবে না। চেয়ারে বসবেন না, হাতের হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে বসেন না কেন? আমি বসলে আমি অঙ্গীকার করে আসছি উম্মতের সাথে হাউজে কাউসারে সাক্ষাৎ করব, আমি নিজের হাতে পানি পান করাবো। আমি বসলে উম্মতকে কে পানি পান করাবে? আমি বসবো না, আমি তো হাউজে কাউসারে ছুটে যায় উম্মতকে নিজের হাতে পানি পান করাবো।
আল্লাহ বলবে তারপরে বসেন, বলে তাও বসবো না। কেন? আমি মিজানের পাশে ছুটে যাব, যে দেখবো পাল্লা সামনে ঝুঁকে কি ঝুঁকে না। যদি না ঝুঁকে তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সালতুতা, আমি চাইলে নাকি দিবেন, ওইখানেই চাওয়া শুরু করব। আপনি বলছেন সুপারিশ করলে সুপারিশ কবুল করবেন, সাফি তুসাফা, তো ওইখানেই সুপারিশ করা শুরু করব। আপনি বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন, তো ওইখানেই চিৎকার দিয়ে উঠবো, রাজি কিন্তু হব না আপনার উপরে, পাল্লা আমার উম্মতের সামনে ঝোঁকে না। চতুর্থ, আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না, পাল্লা সামনে লুকলে চিৎকার দিয়া বলবো আমি লজ্জিত হয়ে যাব, দুনিয়া কি বলবে আমার উম্মতের পাল্লা সামনে ঝুঁকে নাই। আমি মিজানের কাছে যে দাঁড়ায় থাকবো। বলছে তারপরে বসেন, বলে তারপরে বসবো না, বলছে রাতের পাশে যে দাঁড়ায় থাকবো, উম্মত পার হইতে না পারলে দুরুতের গাঁটটি মাথায় দিয়া পার করায় দিব। আজকে ওই উম্মতের কাছে উম্মত হওয়ার কোনো মূল্যবোধ নাই। যদি থাকতো তাহলে মজমা একজনও পাইতাম যে জীবনে একবার হইল সেলুনে যায় বলতো আমার নবীর আদর্শ মতে চুল কাটা দাও, তাইলে আমাদের বাংলাদেশের সেলুনেও একটা কাটিং পাওয়া যেত, একটা চিত্র পাওয়া যেত, যেটার নিচে লেখা থাকতো নবীর আদর্শ মতো চুল কাটা। বাংলাদেশের কোন সেলুনে এই ছবি পাওয়া যাবে না। যাবে? হ্যাঁ, আর আমরাও তো কোনোদিন কাটি নাই, কোনোদিন তো কাটি নাই। যা বলছি ছোট কাটো নাহলে বড় কাটো, এটাই তো বলছি, নবীর আদর্শ মতো কাটো বলছি। যদি কাটতাম তাহলে কিয়ামতের দিন হাত পাতার সুযোগ হতো। কথা শেষ জায়গায় চলে আসছি, যদি বুঝে আইসা থাকে আসেন, মূল্যবোধ শুরু করি, ইসলামের মূল্য দেই। আজকে বুঝে আসবে না, কালকে বুঝে আসবে। হায় যারা নিজেদের নামটা কমসে কম, হায় হায় আমাদের ফিল আপ করতে হয় না ফরম সরকারি আইডির জন্য, ওইখানে ধর্ম লেখা থাকে কি ইসলাম লেখা আসছে, ঠিক না? এতটুকু যে লেখা গেছে, কাফেররা কোনো সময় দোজখের ভিতরে মুসলমানদেরকে টিটকারি করবে, ব্যঙ্গ করবে, তুচ্ছ করবে, তোমাদের কি, তোমরাও তো আমাদের সাথেই দোজখে। ইসলাম তো বড় লেখা আসছো আইডি কার্ডের ভিতরে, ইসলাম তো বড় লেখা আসছো সরকারি চাকরির ফরমের ভিতরে, ইসলাম তুমি মুসলমান, কি কাজে দিল? বলতে দেরি, আল্লাহর রহমতের জোশ আসতে দেরি হবে না। আল্লাহ জিবরিলকে বলবে বাইর কর সবকে, ওই দিন কাফেররা চিৎকার দিয়া বলবে লাউ কুন্না মুসলিমিন। কোরআনে আছে লাউ কুন্না, হয় আমরা যদি নামেরও মুসলমান হইতাম তাহলে আজকে চিরদিনের জন্য বাহির হয়ে যেতাম। আসেন ইসলামের মূল্য বোধ করি, ইসলামের মূল্য দেই, আসেন উম্মত হওয়ার মূল্য দেই। রাজি? হ্যাঁ। তাহলে প্রথম যে কাজটা করতে হবে, এখন তওবার সময়, তওবার সময়, আর না কত সহ্য করবে। শত শত বৎসর ধরে মুসলমান নির্যাতিত, ঠিক না? মুসলমানের এখনো আকল আসে নাই কেন নির্যাতিত। যেটা আমি বললাম এটার কারণে নির্যাতিত। এই জন্য আসেন প্রথমে তওবা করি যে আল্লাহ আমরা পিছন থেকে তওবা করলাম। রাজি? তাহলে হাত উঠায় বলেন আল্লাহ তওবা করলাম, পাক্কা মনের থিকা, বিলকুল। আল্লাহ কবুল করুক আপনাদের তওবা। নামান আমারও বিশ্বাস, 100-তে 100 বিশ্বাস। কোরআন এটাই বলে, লাআল্লাহুম ইয়ারজিউন যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে তোমাদের উপরে মুসিবত নিয়ে আসি কেন জানো? তোমাদেরকে আমার কাছে ফিরায় নিয়ে আসার জন্য। আমার কাছে। উদাহরণ দিলে মনে হয় বুঝে আসবে। যার দুটা বা তিনটা সন্তান, একটা সন্তানকে চকলেট দিল, আরেকটাকে দিল না, ওটা কি দূরে সরে যাবে না কি করবে? হ্যাঁ, কেমন কাছে আসবে? আয়া জড়ায়া ধরবে, এক পর্বে দেখা যাবে কান্না কাটিয়ে শুরু করবে, ঠিক না? তখন বাপ খালি চকলেট দিব না কান্না থামানোর লেগে চুমাও দিব, বুকে নিব, চুমা দিব। আল্লাহ আমাদেরকে কাছে আনার জন্য মুসিবত আনছেন। আল্লাহ বলে তোরা আমার কাছে চলে আয়। আজকে যদি সারা 200 কোটি মুসলমান তওবা করত, তাহলে আমার বিশ্বাস ওই আবাবিল আবার বাহির হয়ে আসত, ওই মশা আবার বাহির হয়ে আসত, ওই চিৎকারের ফেরেশতা আবার বাহির হয়ে আসতো। সারা দুনিয়া করুক আর না করুক, আপনারা তো আজকে করেন, আপনারা তো করছেন, সমস্ত উম্মতের পক্ষ থেকে তওবা করেন। যে আল্লাহ পুরো উম্মতের পক্ষ থেকে আমরা তওবা করলাম। রাজি? হ্যাঁ, পাক্কা? আর মেরে দোস্ত আসেন আজকের থেকে নবীর আদর্শ, ইসলামের বিধি বিধান মানি। সবচেয়ে বড় ইসলামের বিধান 5 ওয়াক্ত নামাজ। কি? পাঁচ ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ, পুরুষ মহিলা সমান।
আল্লাহ তো জান্নাত সহজ করছে এই উম্মতের জন্য। নামাজকে নামাজ বানান নাই, নামাজকে তো জান্নাতের চাবি বানাইছেন, চাবি। মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি নামাজ। আল্লাহ তো চাবি দেওয়ার জন্য ডাকে। পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ? কে কে ওয়াদা করতেছেন দেখি? পাক্কা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা কি ফিলিস্তিনের পক্ষে না বিরুদ্ধে? কে কে পক্ষে দেখি? নামান নামান। পক্ষে হইলে কি হবে, আমরা তো কিছু করতে পারবো না। পারবো? হ্যাঁ, পারবো কিছু করতে? কিছু করতে পারবো না, কিন্তু আমি রাস্তা দেখাইতেছি। দুটা কাম আজকের থেকে পাক্কা ওয়াদা করেন যে আমি ডেলি 2 রাকাত সালাতুল হাজাত ফিলিস্তিনের জন্য পড়ব। পড়বেন? কে কে পড়বেন দেখি? মনে থাকবে না ভুলে যাবেন? হ্যাঁ, তাদিনু কাইফা তুদানু, আপনি পড়বেন, আপনার বিপদের সময় দেখবেন আরেকজন পড়তেছে আপনার জন্য। আর দ্বিতীয়, যদি ফিলিস্তিনের পক্ষেই হয়ে থাকেন, আর সাদকাতু তারুদ্দুল বালা, নামাজ যেরকম সমস্যার সমাধান করে, ইদা হাসাবা আমরুন ফাসিয়া ইলা সালা, নামাজও সমস্যার সমাধান করে। দ্বিতীয় সদকা সমস্ত বিপদ থেকে মানুষকে মুক্ত করে। আসেন, ডেলি 2 টাকা হইল ফিলিস্তিনের নামে আল্লাহর কাছে সদকা দিই, 1 টাকা হইল দেই। পারবেন? ফিলিস্তিনের নিয়ত করে সদকা দিবেন যে আল্লাহ এই সদকার কারণে আপনি ফিলিস্তিনকে বাঁচান, ফিলিস্তিনকে বাঁচান। আর ইনশাআল্লাহ যদি আমরা করতে পারি, এটা সত্য, ফিলিস্তিন আল্লাহ বাঁচাবে, বাইতুল মুকাদ্দাস আল্লাহ বাঁচাবে। হয়তো দেরি হইতেছে, কিন্তু আল্লাহ বাঁচাবে, এটাই সত্য। এটাই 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 লেখা নিতে পারেন 100-তে 100। আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে বাঁচাবে, ফিলিস্তিনকে বাঁচাবে। হয়তো দেরি হইতেছে, শুধু আমাদের ফিরে আসার কারণ, ফিরতেছি না এই জন্য দেরি হইতেছে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া দোয়া করতে হইব
জি, জিন্দা মুর্দা সকলের জন্য যুব সমাজ।
জিন্দা মুর্দা সবার জন্য। কয় কি, আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানি। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ আদাদা খালকিক জিনাতা আরশিক মিদাদা কালিমাতিক রিদা নাফসিক। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা হুয়া আহলু ওয়া কামা আনতা আহলু। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব। আপনার মতো আল্লাহর কাছে যিনি 99টা পদের মালিক, যিনি চাওয়া ছাড়া আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছেন, যিনি চাওয়া ছাড়া আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, সাধারণ কিছু চাইলে খালি ফেরত দিবে, এটা বোধ বুঝে আসে না, এটা মন মানে না। আর কাদের আয়োজনে বসা চাইতেছি? কাদের আয়োজন? আল্লাহ, যুবকদের আয়োজন। সারা দুনিয়ার যুবকরা কোন দিকে দৌড়াইতেছে, আর এই এলাকার যুবকরা আল্লাহ কোরআনী মাহফিলের আয়োজন করতেছে। এদের আয়োজনে বৈশা কাদেরকে নিয়ে হাত তুলছি মালিক, একটু দেখেন কারা, কার কি পরিচয় আপনি আমার চেয়ে ভালো জানেন, কার নাম কি, কার দুনিয়ার অবস্থান কি, কার পরিচয় কি, কার পরিচিতি আপনার কাছে কতটুকু। সাদা দাড়িও আছে, কাঁচা দাড়িও আছে, যুবকও আছে, বৃদ্ধও আছে, ঘরের অন্তরালে মা বোনরাও আছে, যাদের খাওয়া হালাল, পড়া হালাল, বাসস্থান হালাল। আল্লাহ বাচ্চারাও আছে, আল্লাহ তোলাবো মাদ্রাসার তোলাবাও আছে। আল্লাহ সবচেয়ে বড় কথা আপনার নির্বাচিত ওলামাও আছে। আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা, আপনার নির্বাচিত ওলামা আছে। ওই সময় হাত তুলছি যে সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আর আমরা পাওয়ার জন্য হাত উঠায় দিছি, আমরা নেওয়ার জন্য হাত উঠায় দিছি। বেশি চাবো না মালিক, এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজনকারীরা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, শ্রোতা বক্তা যেন কবুল হয়। আজকে যেন এই সংস্থা আল্লাহ ঐক্য যুব সমাজ যেন আজকে কবুল হয়, এই এলাকা যেন কবুল হয়, এই ইউনিয়ন যেন কবুল হয়, এই থানা যেন কবুল হয়। এর সুবাদে জেলা, এর সুবাদে বিভাগ, এর সুবাদে দেশ, এর সুবাদে মহাদেশ, এর সুবাদে সারা দুনিয়ার মুসলমান কবুল হয়।
কবুলিয়াত নাকি শর্ত আল্লাহ, কবুলিয়াত নাকি শর্ত, কবুলিয়াত নাকি শর্ত। কবুল না হলে আবু বকর সিদ্দিক হতো না, কবুল না হলে ওমর ফারুক হতো না, কবুল না হলে ওসমান বিন নুরাইন হতো না, কবুল না হলে আলী মুর্তাদা হতো না, কবুল না হলে 1.25 লক্ষ রাদিয়াল্লাহু তাআলা আনহুম হতো না। আমরা কবুলিয়াত চাই আল্লাহ, কবুলিয়াত চাই। তা কিয়ামত পর্যন্ত এই মাঠকে কবুল করে, তা কিয়ামত পর্যন্ত এই সংস্থাকে কবুল করে, প্রতি বৎসরের জন্য কবুল করেন। হায় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন। হায় আল্লাহ, আমাদের তওবাকে কবুল করেন, সারা দুনিয়ার মুসলমানের পক্ষে কবুল করেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন। হায় আল্লাহ, আমরা দুর্বল ঈমান, দুর্বল ঈমান, নবী দেখি নাই, সাহাবী দেখি নাই, তাবি দেখি নাই, তাবে তাবি দেখি নাই, কোন সোনালী যুগই দেখি নাই, কোন সোনালী যুগের মানুষগুলাকেও দেখি নাই। আল্লাহ, আমাদের ঈমান দুর্বল। আপনি যদি আমাদেরকে আল্লাহ আপনার কুদরত না দেখান, হতে পারে আমাদের ঈমান দুর্বল, ঈমান আমাদের হারায়ও যেতে পারে। আল্লাহ, আপনার কি লাভ হবে আমাদের ঈমান হারায় গেলে? ঈমান শক্তিশালী হলে আপনার কি ক্ষতি হবে? আপনি নিজেই তো বলছেন, ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ, ঈমান নাকি বেড়া যায়, আপনি কুদরত দেখায় দেন, ফিলিস্তিনের মাটিতেই দেখায় দেন আল্লাহ। কালকে সূর্য যেন নতুন খবর নিয়ে ওঠে। বেশক মালিক আমরা গুনাহ করছি, বেশক আমাদের কাছে ইসলামের মূল্যবোধ নাই, বেশক আমাদের কাছে উম্মত হওয়ার মূল্যবোধ নাই। আল্লাহ, আমরা গুনাহ করছি, মাফ চাইতেছি, আল্লাহ মাফ করে দেন। ফিলিস্তিনকে হেফাজত করেন, মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করেন। আমরা কোন রাস্তা দেখতেছি না মালিক, সত্য এটাই, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, আপনি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ, আল্লাহ, আবাবিলকে জীবিত রেখা কি করবেন, মশাকে জীবিত রেখা কি করবেন? যদি ব্যবহারই না করলেন, জীবনে একবার ব্যবহার হলো, আরেকবার ব্যবহার করে দেখা দেন না আল্লাহ, আরেকবার ব্যবহার করে দেখা দেন, আরেকবার ব্যবহার করে দেখা দেন, আরেকবার ব্যবহার করে দেখা দেন, আরেকবার ব্যবহার করে দেখা দেন। আজকে খালি ফেরত দিয়েন না। ইয়া রব্বা মুহাম্মদ, ইয়া রব্বা মুহাম্মদ, ইয়া রব্বাল আলামিন, ইয়া রব্বাল ইনসি ওয়াল জান, ইয়া রব্বাল ইনসি ওয়াল জান, আজকে খালি হাতে ফেরত দিয়েন না।
যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ আল্লাহ, প্রবাসে যারা আছে, যারা এই মাহফিলের সাথে সংযুক্ত বা এই এলাকার সাথে সংযুক্ত বা এই দেশের সাথে সংযুক্ত, এদেরকে সুখে রাখেন, শান্তিতে রাখেন। আয় আল্লাহ, ক্লান্তিহীন আয় আল্লাহ, এদের প্রাপ্য এদের হাতে পৌঁছায় দিয়েন। আল্লাহ, কফিনের ভিতরে কাউকে বাড়ি ফেরত পাঠায়েন না। এই মাহফিলের উসিলায় এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে বা শ্রোতা, আয়োজক, বক্তা, এদের সাথে সম্পর্কিত যারা মাটির নিচে শায়িত আছে, যাররা বরাবর ইমান নিয়ে সবাইরে মাফ করা, বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা, পুরা উম্মতকে মাফ করা দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ বিশেষ করে এলাকার যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন। মদিনার যুবকদের মতো যুবক বানায় দেন, মদিনার যুবকদের মতো যুবক বানায় দেন, মা বোনদেরকে পর্দানিশীন বানায় দেন। আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।